নমস্কার সবাইকে। আমরা যারা শহরে থাকি তারা গ্রামের তরতাজা সবজিগুলো খুব একটা পাই না। আজ আপনাদের সাথে আমি শেয়ার করব আমার হাতে লাগানো পুঁই শাকের একটা রেসিপি। আমি পুঁই শাক লাগিয়েছিলাম, এর আগেও দুই একবার মা রান্না করেছে, আর আজকে যতটুকু আছে অল্প পরিমাণ তুলেই আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। মা পুঁই শাকটা তুলে আমার হাতে দিয়ে দিল আর আমি ধুয়ে নিলাম। মা এবার পুঁই শাকগুলো কেটে নেবে। পুঁই শাকটা ছোটো ছোটো করে কেটে নেওয়া হলো, সাথে দেওয়া হলো একটা আলু। কাটাকাটির ঝামেলা শেষ, এবার আমরা চলে যাব মূল রান্নায়। এখানে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে সেখানে শুকনো মরিচ দুই টুকরো করে ভেঙে দেওয়া হলো আর ফোড়নে দেওয়া হলো কালো জিরে। এবার কেটে রাখা পুঁই শাকটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেওয়া হলো। এবার দিয়ে দেওয়া হলো আলু, তার সাথে পরিমাণ মতো লবণ, কাঁচামরিচ, হলুদ গুঁড়ো। এগুলো দিয়ে শাকটাকে ভালো করে ভেজে নিতে হবে। শাকটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিতে হবে বেটে রাখা সরিষা। সর্ষে বাটা দেওয়ার পর শাকটাকে আরেকটু সময় ভেজে নিলেই আমাদের আজকের পুঁই শাকের রেসিপিটা রেডি। এই রেসিপির নামটা কিন্তু বলা হয়নি, আপনারা সবাই কমেন্টে বলে যাবেন।